মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, মিথ্যা বলে তামাক খায় পীর সাহেব চরমোনাই, ভণ্ড পীরের আস্তানা ভেঙ্গে দাও, ঘুরিয়ে দাও।
মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে তামাক খায়, মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে তামাক খায়, মিথ্যা বলে পান খায়।
বড় দুঃখ লাগে যখন ওই রবিউল ইসলাম নয়নের মতো পাতি নেতারা, রবিউল ইসলাম নয়নের মতো অল্প বয়সী ছেলেরা রাজপথে ওলামায়ে কেরামের বিরুদ্ধে স্লোগান দেয়। এই সমস্ত কি স্লোগান? এই সমস্ত বেয়াদবদেরকে যদি থামানো না হয় তাহলে পুরা জেনারেশন বেয়াদবে পরিণত হবে, আল্লাহর গজব পতিত হবে। যারা এদেরকে প্রশ্রয় দিবে, আশ্রয় দিবে, যারা এদেরকে কন্ট্রোল করবে না, এদের উপর আল্লাহর গজব আসবে। আমরা চুপ থাকলে আমাদের উপর আল্লাহর গজব আসবে। এগুলা কি স্লোগান? আরো দেখলাম কিছু টুপি পরা দাড়িওয়ালা বাচ্চা ছেলে মাদ্রাসায় পড়ে সম্ভবত, নাকি কে আল্লাহ ভালো জানে, অকথ্য ভাষায় আরেকটা দলের বিরুদ্ধে স্লোগান দেয়, এমন স্লোগান যেগুলো ভাষায় প্রকাশ করার মতো না। এগুলো কি? সম্মানিত ব্যক্তিদের ব্যাপারে এমন স্লোগান, আলেমদের ব্যাপারে এমন স্লোগান, এইগুলা কি আমাদের দেশের মধ্যে শুরু হয়ে গেল? এগুলো স্বৈরাচারও এত বিশ্রী ভাষায় স্লোগান দেয় না। প্রকাশ্যে একজন পীর সাহেবকে ভণ্ড বলতেছে, প্রকাশ্যে একজন আলেমকে শায়েস্তা করার জন্য, মারার জন্য হুমকি দিচ্ছে লক্ষ লক্ষ মানুষের সামনে, বিশাল একটা জাতীয় অনুষ্ঠানে প্রকাশ্যে একজন আলেমকে শায়েস্তা করার জন্য হুমকি দিচ্ছে। এইগুলা কি শুরু হলো আমাদের দেশে? অথচ বাংলাদেশে যদি 10-12টা হক্কানি পীর থাকে, তাহলে তন্মধ্যে একজন হলেন পীর সাহেব চরমোনাই। কথা বলেন ঠিক কিনা? ভুল থাকতে পারে, সবারই কম বেশি ভুল আছে, কথাবার্তায় চলাফেরায় ভুল থাকতে পারে, তারাও হয়তো ভুল কথা বলে, কিন্তু যদি বাংলাদেশে গণা হয় যে ভালো পীরদের মধ্যে কারা কারা আছেন, তন্মধ্যে এই পীর সাহেব চরমোনাই একজন ভালো পীর, হক্কানি পীর। আরে বুট হয়তো অন্য জায়গায় দেয়, বুট হয়তো আপনাকে দেয়, কিন্তু দেখেন মুরিদ ওই পীর সাহেব চরমোনাইয়ের আছে না নাই? এইভাবে অকথ্য ভাষায়, হ্যাঁ, রাজনীতির কথা বলে একজনকে গালি দেওয়া, একজনকে ব্যঙ্গ করা, বুঝতে হবে, খেয়াল রাখতে হবে তিনি তো একজন পীর, তিনি একজন আলেম, তিনি একজন মুফতি, তিনি একজন সম্মানী ব্যক্তি। আর তাকে নিয়ে রাজপথে এভাবে গালি দেওয়া হচ্ছে, তাকে নিয়ে এভাবে ফেসবুকে কটূক্তি করা হচ্ছে, এটা তো পুরো আলেম সমাজকে কটূক্তি। এটা আস্তে আস্তে ক্যান্সারে আক্রান্ত হবে, এই জেনারেশন আস্তে আস্তে পুরা বেয়াদব হতে থাকবে। এই যে বললেন শায়েস্তা করা হবে, হুমকিটা দিয়া দিলেন, এরা একদিন ওই আলেমের উপর আক্রমণ করার দুঃসাহস দেখাবে। কথা বলেন ঠিক কিনা?
এগুলো বড় কষ্টদায়ক বস্তু।
কষ্টদায়ক।
আমাদের দেশে শিষ্টাচার দিন দিন উঠে যাচ্ছে।
আমাদের দেশের শিষ্টাচার দিন দিন উঠে যাচ্ছে।
রাজাকার বলে স্লোগান, যারে তারে বলে রাজাকার।
তারে তারে বলে রাজাকার,
মানে আপনার সাথে আমার মিল হলো ভালো, মিল হলো না আপনি রাজাকার,
আমার মিল হলো না, আপনি রাজাকার,
আমি রাজাকার।
আমি রাজাকার।
মিল হলে ভালো, মিল না হলে রাজাকার।
মিল না হলে রাজাকার।
আপনার সাথে আমার মিল থাকলে আপনার কথা আমি 100 ভাগের 100 ভাগ মানবো, আপনার কাছে যাইয়া আপনার মুরিদ হয়ে যাব।
মিল থাকলে 100 ভাগের 100 ভাগ আপনার কাছে যায় মুরিদ হয়ে যাব।
কিন্তু যদি আপনার সাথে আমার না মিলে তাহলে বাস আপনি জঙ্গি, রাজাকার, অমুক তমুক, আপনি ভণ্ড।
কিন্তু যদি আপনার সাথে না মিলে তাহলে রাজাকার অমুক, আপনি ভণ্ড।
এই যে একটা শিষ্টাচার আমাদের দেশে শুরু হয়েছে, এগুলো আগে ছিল না, আস্তে আস্তে এগুলো বাড়তেছে।
এই যে একটা শিষ্টাচার আমাদের দেশে শুরু হয়েছে, এগুলো আগে আস্তে আস্তে এগুলো বাড়ছে।
এগুলো আমাদের কন্ট্রোলে আনতে হবে, নিজেদেরকে কন্ট্রোল করতে হবে।
এগুলো আমাদের কন্ট্রোলে আনতে হবে, নিজেদেরকে কন্ট্রোল করতে হবে।
রাজনীতির কারণে দলান্ধ হওয়া যাবে না, বরং ওলামাই কেরামের সম্মান করতে হবে।
রাজনীতির কারণে বন্ধ হওয়া যাবে না, বরং ওলামায়ে কেরামের সম্মান করতে হবে।
সম্মানী ব্যক্তি যারা আছেন, যেই দলেরই হোক, তাদেরকে সম্মান করতে হবে।
সম্মানী ব্যক্তি যারা আছেন, যেই দলের তাদেরকে সম্মান করতে হবে।
তাদের ব্যাপারে অকথ্য ভাষায় গালিগালাজ করা, কটূক্তি করা, স্লোগান দেওয়া, এগুলো সব বেয়াদবিমূলক এবং শিষ্টাচার বহির্ভূত কাজ।
তাদের ব্যাপারে স্লোগান দেওয়া বেয়াদবিমূলক শিষ্টাচার বহির্ভূত কাজ।
যারা এগুলো করে তারা যতই নিজেকে ভালো দাবি করুক, আসলে এরা ভালো মানুষ না।
এগুলো করে তারা যতই নিজেকে ভালো মানুষ না,
এদের ভিতরে নবীজির আদর্শ নাই।
আদর্শ নাই।
কথায় কথায় মানুষকে গালি দেওয়া, এই রাজাকার কারা বলতো?
কথায় কথায় মানুষকে গালি দেওয়া, রাজাকার কারা বলতো?
পতিত স্বৈরাচার নিজেদেরকে ছাড়া বাকি সব দলকে রাজাকার বলতো।
স্বৈরাচার নিজেদেরকে ছাড়া
কথা বলেন ঠিক কিনা? ওই গোপালীরা ছাড়া, পতিত স্বৈরাচার ছাড়া বাকি সবাইকে তারা রাজাকার বলতো।
পালিরা ছাড়া, স্বৈরাচার ছাড়া সবাইকে তারা
শুধু নিজেদেরকেই মুক্তিযোদ্ধা বলতো, নিজেদেরকে দেশপ্রেমিক বলতো।
নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলতো, নিজেদেরকে দেশপ্রেমিক বলতো।
মামুনুল হক রাজাকার, জুনায়েদ বাবুনগরী রাজাকার, সব আলেম রাজাকার, হেফাজতে ইসলাম রাজাকার, বিএনপি রাজাকার, জামাত রাজাকার, চরমোনাই রাজাকার, সব রাজাকার।
রাজাকার, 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 বিএনপি রাজাকার, জামাত
আমরা একাই এখন মুক্তিযোদ্ধা বলতো কি বলতো না?
আমরা একাই এখন মুক্তিযোদ্ধা বলতো কি?
এখন এরা তো গেছে, এই রাজাকারের অপরাজনীতি, মুক্তিযোদ্ধা দিয়ে অপরাজনীতি এটা বন্ধ ছিল কিছুদিন, এখন নতুন করে আবার এই অপরাজনীতি শুরু হয়েছে।
এখন এরা তো গেছে, এই অপরাজনীতি এটা বন্ধ ছিল কিছুদিন, এখন নতুন করে আবার
এখন আবার রাজপথে একেবারে সবাইকে, নিজেরা ছাড়া সবাইকে রাজাকার স্লোগান দেওয়া শুরু হয়েছে।
এখন আবার রাজপথে সবাইকে সবাইকে স্লোগান দেওয়া শুরু হয়েছে।
এই রাজাকার রাজাকার স্লোগান স্বৈরাচারের মুখে মানায়, এছাড়া অন্য কারো মুখে মানায় না।
স্বৈরাচারের কারো মুখে মানায়।
রাজাকার রাজাকার স্লোগান আমাদের দেশে বন্ধ হোক, কথা বলেন ঠিক কিনা? জঙ্গি জঙ্গি খেলা আমাদের দেশে বন্ধ হোক, কথা বলেন ঠিক কিনা? এগুলো স্বৈরাচাররা করত, আমরা সমর্থন করতাম না কেউ।
স্বৈরাচাররা করতাম না,
এখন নিজেরাই আবার সেই চরিত্র নিজেদের মধ্যে আনা শুরু করলাম।
সেই নিজেদের মধ্যে আনা শুরু করলাম।
গত কয়েকদিন আগে তিনজন আলেম, যারা জীবনে জঙ্গি তো দূরের কথা, সন্ত্রাসী দূরের কথা, যেই তিনজন আলেমের ব্যাপারে সবাই একমত যারা শান্ত, শিষ্ট, নম্র, ভদ্র এবং জীবন্ত লাইব্রেরি এবং যুব সমাজের আইডল, এরা দেশের সম্পদ, বিচক্ষণ বিদগ্ধ আলেম তিনজন।
কয়েকদিন আগে তিনজন আলেম যারা জীবনে সন্ত্রাসী দূরের কথা, আলেমের সবাই এবং জীবন্ত লাইব্রেরি সমাজের দেশের সম্পদ, বিচক্ষণ বিদগ্ধ আলেম তিনজন, তিনজন জঙ্গি মামলা দেওয়া হয়েছে গত কয়েকদিন
এই তিনজন আলেমের নামে জঙ্গি মামলা দেওয়া হয়েছে গত কয়েকদিন আগে।
তন্মধ্যে একজন হলেন মাওলানা রেজাউল করিম আবরার, চরমোনাইয়ের রাজনীতির সাথে সম্পৃক্ত।
মধ্যে একজন হলেন রেজাউল করিম আবরার, চরমোনাইয়ের রাজনীতির সাথে সম্পৃক্ত।
এরপরে আরেকজন হলেন যুবকদের আইডল আসিফ আদনান।
এরপরে আরেকজন হলেন আইডল আসিফ আদনান।
আরেকজনের নামটা আমি ভুলে গেছি, এই মুহূর্তে আমার জেহেনে আসতেছে না।
আরেকজনের নামটা আমি যেখানে আসতেছে না, তিনিও একজন বিদগ্ধ আলেমে দ্বীন।
তিনিও একজন বিচক্ষণ বিদগ্ধ আলেমে দ্বীন। যেই দুইজনের নাম বললাম এরা মিডিয়া ব্যক্তিত্ব, সবাই এদেরকে চিনেন, মোটামুটি সবাই তাদের নাম শুনেছেন, রেজাউল করিম আবরার এবং আসিফ আদনান।
নাম বললাম, এরা মিডিয়া সবাই এদেরকে চিনেন, মোটামুটি সবাই তাদের নাম শুনেছেন, রেজাউল করিম আবরার এবং আসিফ আদনান, এবং ভালো আলেম, নিবৃত চার আলেম, এই তিনজন আলেমের নামে জঙ্গি মামলা দেওয়া হয়েছে।
এবং আরও একজন ভালো আলেম, নিবৃতচারী আলেম, এই তিনজন আলেমের নামে জঙ্গি মামলা দেওয়া হয়েছে। আমরা বর্তমান সরকারকে বলতে চাই যে জঙ্গি মামলা, জঙ্গি জঙ্গি খেলা, এটা পতিত স্বৈরাচাররা করেছিল একটা ইস্যুকে ভুলিয়ে দেওয়ার জন্য, আরেকটা ইস্যু কায়েম করে পূর্বের ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার ষড়যন্ত্র করেছিল এবং জঙ্গি মামলা দিয়ে আলেমদেরকে নিবৃত রাখার চেষ্টা করেছিল।
আমরা বর্তমান সরকারকে বলতে চাই যে জঙ্গি মামলা, জঙ্গি জঙ্গি খেলা এটা পতিত সরকাররা করেছিল ইস্যুকে ভুলিয়ে দেওয়ার জন্য আরেকটা ইস্যু কায়েম করে পূর্বের ইস্যুটাকে চাপা দেওয়ার ষড়যন্ত্র করেছিল এবং জঙ্গি মামলা দিয়ে আলেমদেরকে নিবৃত্ত রাখার চেষ্টা করেছিল।
আলেমদের বিরুদ্ধে জঙ্গি মামলা দিয়ে আলেমদেরকে হয়রানি করে কোরআন এবং হাদিসের বক্তব্য থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছিল।
আলেমদের বিরুদ্ধে জঙ্গি মামলা দিয়ে হয়রানি করে কোরআন এবং হাদিসের বক্তব্য থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছিল।
জঙ্গি মামলা দিয়ে আলেম ওলামারা যেন জুলুমের বিরুদ্ধে কথা না বলে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা না বলে, সন্ত্রাসীর বিরুদ্ধে কথা না বলে, এই ষড়যন্ত্র পতিত স্বৈরাচাররা করেছিল।
জঙ্গি মামলা দিয়ে আলেম ওলামারা যেন জুলুমের বিরুদ্ধে কথা না বলে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা না বলে, সন্ত্রাসীর বিরুদ্ধে কথা না বলে, এই ষড়যন্ত্র পতিত স্বৈরাচাররা করেছিল।
বর্তমান সরকারও যদি এই খেলা শুরু করে, ওলামায়ে কেরাম ঘরে বসে থাকবে না। এই জঙ্গি জঙ্গি খেলা ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এই জঙ্গি জঙ্গি খেলা বন্ধ করেন।
খেলা বন্ধ করেন, যাদের নামে জঙ্গি মামলা দিয়েছেন ভালো করে তথ্য নেন।
যাদের নামে জঙ্গি মামলা দিয়েছেন ভালো করে তথ্য নেন। এরা জঙ্গি তো দূরের কথা, এরা এই ওলামায়ে কেরামগুলো এতটাই নিবৃতচারী আলেমদের মধ্যে, এতটাই বিচক্ষণ ওলামায়ে কেরাম, এরা দেশের সম্পদ, এরা দেশের বিরুদ্ধে কাজ করবে দূরের কথা, এরা দেশের শত্রু তো দূরের কথা, এরা জঙ্গি তো দূরের কথা, এরা পাকিস্তানের ওই তাহরিক কি যেন নাম আমরা জানিও না, ওই নামের সদস্য বানায় রাখছে ওলামায়ে কেরামকে।
এরা জঙ্গি তো দূরের কথা, এরা ওলামায়ে কেরাম এতটাই নিবৃতচারী আলেমদের মধ্যে, এতটাই বিচক্ষণ ওলামায়ে কেরাম, দেশের সম্পদ, এরা দেশের বিরুদ্ধে কাজ করবে দূরের কথা, এরা দেশের শত্রু তো দূরের কথা, এরা জঙ্গি তো দূরের কথা, এরা পাকিস্তানের ওই তাহরিক কি যেন নাম আমরা জানি না, ওই নামের সদস্য ওলামায়ে কেরাম।
কি যেন তাহরিকে দিল্লি নাকি তাহরিকে এই লাহোর নাকি কি শারকিয়া, নামও জীবনে শুনি নাই।
নাকি তাহরিকে লাহোর নাকি কি শারকিয়া, জীবনে শুনি নাই,
আর এগুলো নামও জীবনে আমরা শুনি নাই। ওই সংগঠনের নাকি আমরা সদস্য, ওই সংগঠনের নাকি আমরা কর্মী, ওই সংগঠনের নাকি তিনি বড় নেতা।
ওই সংগঠনের নাকি আমরা ওই সংগঠনের নাকি আমরা ওই সংগঠনের নাকি তিনি বড় নেতা,
অথচ ওই সংগঠনের নাম আমরা জীবনে শুনি নাই, মুখ দিয়ে আসেও না।
নাম আমরা জীবনে মুখ দিয়ে আসেও না।
আর ওই সংগঠনের বড় নেতা বানায় রাখছে আলেমদেরকে, বানিয়ে মামলা দিয়েছে।
বানায় রাখছে আলেমদের, বানিয়ে মামলা দিয়েছে।
তো এই যে জঙ্গি খেলা, এইগুলো বন্ধ করতে হবে।
এই যে জঙ্গি খেলা, বন্ধ করতে হবে, সবাইকে ঢালাওভাবে বন্ধ করতে হবে,
সবাইকে ঢালাওভাবে রাজাকার বলা, এগুলো বন্ধ করতে হবে। বড়দের নিয়ে কটূক্তি করা, আলেমদের নিয়ে কটূক্তি করা, এগুলো আমাদের দেশে আর চলবে না ইনশাআল্লাহ।
কটূক্তি করা, এগুলো আমাদের দেশে আর চলবে না ইনশাআল্লাহ।
এখন স্বৈরাচার মুক্ত দেশ, এখন সবাই মিলেমিশে স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে দেশ প্রেমিকের ভূমিকা পালন করে আমাদেরকে সামনে এগোতে হবে।
স্বৈরাচার মুক্ত দেশ, সবাই মিলেমিশে স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্য থেকে দেশ ভূমিকা পালন করে আমাদেরকে এগোতে হবে।
কথা বলেন ঠিক কিনা? ছোটোখাটো বিভেদ, ছোটোখাটো বিভেদ, ছোটোখাটো রাজনীতি শুনে আমাদেরকে ভেঙ্গে টুকরো টুকরো হলে গোপালগঞ্জে কি সন্ত্রাসী কাণ্ড হয়েছে আমরা বুঝতেই পেরেছি।
ছোটখাটো বিভেদ, ছোটখাটো ছোটখাটো রাজনীতি শুনে আমাদেরকে টুকরো টুকরো হলে কাণ্ড হয়েছে আমরা বুঝতেই পেরেছি।
গত পরশুদিন গোপালগঞ্জে কি সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে আমরা ভালো করে বুঝতে পেরেছি।
গোপালগঞ্জে কি সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে আমরা ভালো করে বুঝতে পেরেছি।
এখন যদি আমরা এই রাজাকার স্লোগান, ভণ্ডপীর স্লোগান, অমুক স্লোগান তমুক স্লোগান দিয়ে বিভক্ত হয়ে যায়, তাহলে ওই স্বৈরাচারের দূসররা ওত পেতে আছে আমাদের মাতৃভূমিকে খামসি মারার জন্য।
রাজাকার স্লোগান, ভণ্ডপীর স্লোগান, আমাদের মাতৃভূমিকে খামচি মারার জন্য তারা সুযোগ পেয়ে যাবে, সুযোগ দেওয়া যাবে না।
তারা সুযোগ পেয়ে যাবে, তাদেরকে সুযোগ দেওয়া যাবে না। আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে এই বাংলাদেশটাকে সুন্দর করে সাজাতে হবে।
ঐক্যবদ্ধ থেকে এই বাংলাদেশটাকে সুন্দর করে সাজাতে হবে, স্বৈরাচার
স্বৈরাচার মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা শান্তিপ্রিয় দেশ বানাতে হবে।
শান্তি প্রিয়
কথা বলেন ঠিক কিনা? এই নয়নরা এই সমস্ত বেয়াদবিপূর্ণ কথা বলে দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে, এদেরকে থামাতে হবে।
প্রায় কথা বলে দেশের মধ্যে অশান্তি, এদেরকে থামাতে হবে।
এটা 2022 সালেও এত লম্বা দাড়ি ছিল,
এত লম্বা দাঁড়িয়ে ছিল,
ওর নিজের ভেরিফাইড ফেসবুকের মধ্যে দেখবেন 2022 সালে এত লম্বা দাড়ি, এত লম্বা বাবরি চুল, নবীজির সুন্নতি চুল।
নিজের 2022 সালে এত লম্বা দাড়ি, এত লম্বা সুন্নতি চুল, 5ই আগস্টের পরে মাস্তান হয়ে গেছে।
এখন 5ই আগস্টের পরে হেতে বড় মাস্তান হয়ে গেছে। এতদিন পালাইছিল দাড়ি রাইখা আর লম্বা চুল রাইখা, এখন সে বড় মাস্তান, রাজপথে ঘুরা ঘুরা আলেমদের বিরুদ্ধে স্লোগান দেয়।
পালায় ছিল, দাঁড়িয়ে লম্বা এখন সে মাস্তান, বিরুদ্ধে স্লোগান দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এইগুলোই হলো ক্যান্সার।
এইগুলোই হলো ক্যান্সার, দলের জন্য
দলের জন্য ক্যান্সার, দেশের জন্য ক্যান্সার, সমাজের জন্য ক্যান্সার।
সমাজের জন্য ক্যান্সার।
এই ক্যান্সারগুলোকে থামানো দরকার।
এই ক্যান্সারগুলোকে থামানো দরকার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।